আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপর আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। থাম্বনেলের লেখাটা দেখে সবাই হয়তো একটু অবাক হতে পারো যে গণিত বিষয়ে সবাই কিভাবে প্লাস পাবে, কারণ গণিত সাবজেক্ট তো অনেক কঠিন। আসলে হ্যাঁ, গণিত সাবজেক্ট কঠিন, তবে কিছু রুলস রেগুলেশন, কিছু দিক নির্দেশনা এবং কিছু ভুলকে যদি উপেক্ষা করা যায় তাহলে কিন্তু হচ্ছে গণিত সাবজেক্টে খুব সহজেই এ প্লাস পাওয়াটা সম্ভব। তবে তোমাদের এই সাবজেক্টে এ প্লাস পাওয়ার জন্য যা যা দরকার সব কিছুকে নিয়ে আমি তোমাদের জন্য চালু করেছি কিন্তু গণিত ফুল কোর্স, যেখানে হচ্ছে এই বিষয়গুলো সবগুলোই পেয়ে যাবা এবং তোমাদের এ প্লাস রাখার জন্য বা এ প্লাস পাওয়ার জন্য যা যা দরকার সবই কিন্তু এই কোর্সে থাকছে। তো আজকে হচ্ছে কোর্স সম্পর্কে বিস্তারিত একটু ধারণা দিব এবং হচ্ছে কিভাবে কি তোমার হচ্ছে যুক্ত হতে হবে, কি কি থাকছে আমার কোর্সে এবং আমার কোর্সে ভর্তি হলে তোমার কি কি লাভ হবে সব বিষয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো, প্রথমে হচ্ছে তোমাদের কোর্সের সম্পর্কে যেটা আমি বলতে চাই সেটা হলো অধ্যায়ভিত্তিক যে বেসিক ক্লাস, সেটা কিন্তু তোমরা হচ্ছে রেকর্ড আকারে ভর্তি হওয়ার পরপরই পেয়ে যাবে। তোমাদের প্রত্যেকটা অধ্যায়ে বেসিক সম্পর্কে ভালো ধারণা না থাকলে তুমি যতই হচ্ছে অনুশীলন ভিত্তিক অঙ্ক করো না কেন, তুমি যতই সৃজনশীল করো না কেন, তুমি কিন্তু ওই সাবজেক্টে বা হচ্ছে ম্যাথে বিশেষ করে কখনোই ভালো করতে পারবে না, ঠিক আছে? সো এজন্য তোমরা কিন্তু হচ্ছে অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লাস পেয়ে যাবে রেকর্ড আকারে। পাশাপাশি তোমার হচ্ছে অনুশীলন অঙ্ক সমাধান রেকর্ড, ঠিক আছে, এটাও পেয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা অনুশীলনের যতগুলো অঙ্ক থাকবে সবগুলোই হচ্ছে তোমার রেকর্ড আকারে তোমরা হচ্ছে গ্রুপে পেয়ে যাবে ভর্তি হওয়ার সাথে সাথে, ঠিক আছে? পাশাপাশি তোমার হচ্ছে টাইপ ভিত্তিক অঙ্ক সমাধান, টাইপ ভিত্তিক অঙ্ক অর্থাৎ একটা টাইপ থেকে তোমার হচ্ছে অনেকগুলো যে অঙ্ক পারা যায় এরকম টাইপ ভিত্তিক যতগুলো অঙ্ক আছে সেগুলো হচ্ছে লাইভে ক্লাস করানো হবে। এটা যখন তোমাদের হচ্ছে রেকর্ড ক্লাস সবগুলো দেখা হয়ে যাবে এবং রেকর্ড ক্লাসগুলো মানে অধ্যায়ভিত্তিক বেসিক থেকে তোমার হচ্ছে অনুশীলন ভিত্তিক যে অঙ্কগুলো সবগুলো যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে তোমাদের টাইপ ভিত্তিক যে অঙ্কগুলো আছে এগুলো লাইভে ক্লাস করানো হবে ফেসবুকেই, তোমার প্রাইভেট গ্রুপেই। তারপরে হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান থাকবে, সেখানে বোর্ড প্রশ্ন সমাধান থাকবে, তোমার হচ্ছে মডেল টেস্ট প্রশ্ন সমাধান থাকবে, তারপর হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ যে সৃজনশীলগুলো সেগুলো সমাধান থাকবে, সেগুলোও হচ্ছে লাইভে তোমাদের হচ্ছে ক্লাসগুলো করানো হবে। পাশাপাশি তোমার হচ্ছে এমসিকিউ সমাধান থাকবে। আমরা সবাই জানি এমসিকিউ আসলে ম্যাথে বিশেষ করে ভালো করতে হলে অবশ্যই এমসিকিউ বুঝে বুঝে তারপরে সমাধান করতে হয়। তোমার হচ্ছে এমসিকিউ সমাধান থাকবে, সেটা হচ্ছে লাইভে। এবং হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবা তোমরা অসংখ্য, কারণ তোমাদের মাঝে মধ্যে হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তো এই সকল বিষয় তুমি হচ্ছে একটা কোর্সে কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমাদের সবথেকে ভালো একটা খুশির খবর এখন দেব যে তোমাদের কোর্সটা কিন্তু হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা তোমার হচ্ছে বিক্রি করা হচ্ছে বা তোমাদেরকে দেওয়া হচ্ছে কোর্সটা মাত্র নয়শো নব্বই টাকা। তবে যারা হচ্ছে এই রমজান মাসের ভিতরে তোমার হচ্ছে যুক্ত হবে, অর্থাৎ ঈদের আগে যুক্ত হবে, তাদের জন্য এটা ডিসকাউন্টে হচ্ছে পাঁচশো দশ টাকা ফি মাত্র রাখা হচ্ছে, ঠিক আছে? তো তোমরা এই সুযোগটাকে লুফে নিতে পারো। এবং এর বাইরেও যেহেতু তোমাদের এই গ্রুপটা বা হচ্ছে এই কোর্সটা আমার টার্গেট, মিনিমাম টার্গেট হচ্ছে এক হাজার প্লাস স্টুডেন্ট, হ্যাঁ এক হাজার প্লাস হচ্ছে স্টুডেন্ট আমার হচ্ছে এটা মিনিমাম টার্গেট। তবে যারা হচ্ছে এই রমজান মাসের পরও যারা হচ্ছে প্রথম একশো জন থাকবে, প্রথম একশো জন যারা হচ্ছে থাকবে তাদেরকেও আমি পাঁচশো দশ টাকায় ভর্তি করার চিন্তা ভাবনা করতেছি। তো তুমিও যদি এই সুযোগটা লুফে নিতে চাও তাহলে হচ্ছে তুমিও দ্রুত ভর্তি হতে পারো, কারণ তুমি যদি প্রথম একশো জনের ভিতরে থাকো তাহলে তোমার ফিটাও ডিসকাউন্টে থাকবে। এর বাইরে যারা ভর্তি হবে তাদের কিন্তু অবশ্যই নয়শো নব্বই টাকা ফি দিয়ে ভর্তি হতে হবে, কারণ এই কোর্সের ভিতরে তুমি হচ্ছে এ টু জেড সব পাচ্ছ একটা সাবজেক্টের, অর্থাৎ অন্য কোথাও কিন্তু এই সাবজেক্ট নিয়ে আর চিন্তা করতে হবে না। কারণ তোমাকে আমি হচ্ছে অধ্যায়ভিত্তিক বেসিক ক্লাস দিতেছি, তোমাকে হচ্ছে অনুশীলনের অঙ্কগুলো সমাধান করে দিতেছি, তোমার হচ্ছে টাইপ ভিত্তিক অঙ্কগুলো তোমার হচ্ছে লাইভে নিতেছি ক্লাস, তোমার হচ্ছে সৃজনশীল প্রশ্ন সমাধান, বোর্ড প্রশ্ন বলো, টেস্ট পেপার বলো, সবগুলো হচ্ছে লাইভে ক্লাস হবে। তারপর হচ্ছে এমসিকিউ সমাধান থাকবে লাইভে, এবং মডেল টেস্ট পরীক্ষা দেওয়ারও তুমি হচ্ছে সুযোগ পাচ্ছ। তো এত কিছুর পরে তোমার হচ্ছে অন্য কোথাও আর হাত বাড়ানোর দরকার নাই, পা বাড়ানোর দরকার নাই। তুমি যদি এই কোর্সে ভর্তি হও তাহলে এ টু জেড কিন্তু তুমি হচ্ছে এই কোর্সে সব কিছুই পেয়ে যাবা। তোমাদের এই জন্য ভর্তি হতে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমার সাথে যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। ভর্তি হওয়ার জন্য zero one seven zero nine one three nine eight six four এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে। তোমরা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলে যদি আরও বিস্তারিত জানার কিছু থাকে সেটা জেনে কিন্তু তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। এছাড়াও আমার হচ্ছে তোমার পেজের লিঙ্ক এবং আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে আমার সাথে সরাসরি তোমার হচ্ছে ফেসবুকে যোগাযোগ করো, তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। তবে আমি মনে করি তোমাদের জন্য এটা একটা বেস্ট কোর্স হবে, কারণ তুমি খুব স্বল্প পরিমাণ মূল্যে তুমি হচ্ছে ফুল কোর্সটা পেয়ে যেতে মানে পাইতেছো। এবং যারা হচ্ছে অফারটাকে লুফে নিতে পারবে বিশেষ করে রমজান মাসে এবং হচ্ছে প্রথম একশো জন, তারা তো অবশ্যই লাকি পারসন। আমি চাই প্রত্যেকেই সেই লাকি পারসন হওয়ার চেষ্টা করো যে আগাই থাকতে পারো, ঠিক আছে? তো তোমাদের ভর্তি কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে এবং তোমাদের ক্লাসগুলো অলরেডি রেকর্ড আকারে কিন্তু গ্রুপে দেওয়া হচ্ছে, অনেকেই ভর্তি হচ্ছে এবং তারা কিন্তু ক্লাসগুলো অলরেডি করতেছে, ঠিক আছে? তো তুমিও আর সময় নষ্ট না করে তুমিও দ্রুত ভর্তি হও, কারণ তুমি যত দ্রুত ভর্তি হবে তুমি বেসিক লেভেল থেকে তুমি কিন্তু অ্যাডভান্স লেভেল পর্যন্ত তুমি তত দ্রুত যেতে পারবে। কারণ তোমাদের যখন হচ্ছে বেসিক এবং হচ্ছে অনুশীলন ভিত্তিক অঙ্কগুলো সব কিছুই রেকর্ড ক্লাসগুলো দেওয়া হয়ে যাবে, তখনই কিন্তু আমরা হচ্ছে টাইপ ভিত্তিক অঙ্ক সমাধানে চলে যাব এবং হচ্ছে সৃজনশীল সমাধানে চলে যাব, হ্যাঁ। এবং শেষের দিকে হচ্ছে এমসিকিউ প্লাস হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার যে লাইভ ক্লাসগুলো সেগুলো কিন্তু আমরা নিয়ে থাকবো। সো তুমি যত দ্রুত ভর্তি হবা তত তোমার হচ্ছে চাপটা কম থাকবে, তোমার হচ্ছে তুমি এগিয়ে থাকবা। তোমার হচ্ছে ভালো রেজাল্টের যে দৌড় বা ভালো রেজাল্টের যে যাত্রা, হ্যাঁ, ভালো রেজাল্টের যে দূরত্ব, সেই সব কিছুতে কিন্তু তুমি অনেকটা এগিয়ে থাকবে সবার থেকে। তো তোমার জায়গা থেকে তুমি নিজেকে এগিয়ে রাখতে চাইলে অবশ্যই দ্রুত ভর্তি হও এবং আশা করি সবার সাথে দেখা হবে কোর্সে, এবং তোমরা তোমার বন্ধুদেরও বিষয়টা জানাতে জানাইতে পারো, যাতে করে তারাও এই কোর্সে ভর্তি হয়ে এখান থেকে উপকৃত হতে পারে। এবং আমি আশা করি এটা তোমাদের জন্য একটা ভালো কোর্স হবে আশা করি, ঠিক আছে? কারণ পূর্বেও আমি এরকম কোর্স চালু করেছি এবং সেখানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। সো তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ কোর্সে। সবাই ভালো থাকো, আর ভর্তি হতে অবশ্যই এই নাম্বার আমার সাথে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।